কি কইবেন? এই নোবেল লরিয়েট মহাজ্ঞানী মহাজন, আমাদের রাষ্ট্রের কর্ণধার, বিশ্বখ্যাত ব্যক্তিত্ব ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে কি বলছে উনি? আমরা কি লজ্জিত বোধ করব, না গর্বিত হব, না শুকর গুজারি করব? আলহামদুলিল্লাহ, যা বলছে চমৎকার বলছে, তাই না? দোয়াও তো করা উচিত। দেখেন, ভালো করে দেখেন, বাংলাদেশ জালিয়াতিতে বিশ্ব চ্যাম্পিয়ন ডক্টর ইউনূস। প্রধান উপদেষ্টা পরিবর্তে 332 নম্বর এআই এর বক্তৃতা। এত কিছু বুঝি না, শুধু এটাই বুঝি, বিশ্ব চ্যাম্পিয়ন তো হইলাম, কিসে আবার তাও জালিয়াতিতে। মাশাল্লাহ বলবেন না? জোরে বলেন, মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। অত্যন্ত দুঃখজনক। সবসময় বলি, এই জাতির কলকবজা খোল নইসা সব নষ্ট। Everything is corrupted. এখানে প্রতিটা বালুকণা, বাতাস, আকাশ, মাটি, পানি সব নষ্ট, সব অকেজো, সব বিষাক্ত। কারা করছে? আমার মতন লোকরা করছে, ডক্টর ইউনূস সাহেবের মতন লোকরা করছে, নাকি এই টিনেজাররা করছে, এই জুলাই বিপ্লবের এই ছেলে মেয়েগুলা করছে? না, ওরা করে নাই, কখনোই করে নাই। আমার সব কিছু আশা, ভরসা, ভালোবাসা, ভক্তি, শ্রদ্ধা, এই বলছি না, 15 থেকে 35 বছরের যে সমস্ত ছেলে মেয়ে, পুরুষ, মহিলা আছে, তাদের জন্য কেন বলছি, জীবনের অভিজ্ঞতা থেকে বলছি এই কথা আজকে। আমারও তো ছেলে মেয়ে আছে। এই রাষ্ট্রটাকে এই নোংরা, অধঃপতিত রাজনীতি, এই দুর্নীতি ছাড়া আর কিচ্ছুই উপহার দেয় নাই, লুটপাট ছাড়া কিচ্ছুই উপহার দেয় নাই। যে যখন ক্ষমতায় আসছে, দুই হাতে লুটছে, অবৈধ ক্ষমতা বৈধ করার জন্য, দীর্ঘস্থায়ী করার জন্য যা যা করার দরকার সেগুলোই করছে। যেইভাবে মানুষের চরিত্র নষ্ট করতে হয়, যা যা আকাম কুকাম করতে হয় ক্ষমতার মসনদকে ধরে রাখার জন্য, সেটাই করছে। আর ওই যে কিছু আলেম ওলামা, বুজুর্গ, অলিয়া উলিয়া, তারা দোয়া করছে, মসজিদে মসজিদে এলান হয়, ওনাদের এলান দেয় যে আজকে অমুকের জন্য দোয়া করবেন, অমুকের জন্য দোয়া করবেন, অমুকের জন্য বিশেষ দোয়া হবে। হয় নাই? অস্বীকার করতে পারেন? বলছি তো, একদিনও তো গজবের দোয়া দেন নাই যে আল্লাহ ধ্বংস করে দাও এই জালিমকে। আপনারা তো সব দোয়া দরুদ জানেন, কবুলের সময় জানেন, কখন আল্লাহ তাআলা তৃতীয় আসমানে নেমে আসে, কখন উনি বলে তোমরা আসো আসো আমার কাছে ক্ষমা চাও, আমি ক্ষমার ডালি নিয়ে আসছি, রহমত বরকতের ডালি নিয়ে আসছি, ঢেলে দেব।
অত্যন্ত দুঃখজনক, লজ্জার, বিব্রতকর। একটা রাষ্ট্রপ্রধান যিনি সারা পৃথিবীতে যাকে সবাই চেনে, তার মুখের এই কথা যে বাংলাদেশ জালিয়াতিতে বিশ্ব champion, and that is 100% correct, he is correct. ওনার এই দেশ সম্পর্কে, অলি গলি, রাস্তাঘাট, এই বস্তি সম্পর্কে ওনার কোনো ধারণা নাই। ভদ্রলোক মানুষ, লেখাপড়া শিখছে, ইউনিভার্সিটিতে চাকরি করছে, গ্রামীণ ব্যাংক করছে, দেশে বিদেশে ঘুরে বেড়াইছে, যাই হোক যেভাবে হোক একটা নোবেল প্রাইজ পাইছে, ভালো বক্তা, চালাক আছে, বুদ্ধি আছে, এটা বিশ্বজুড়ে একটা নাম করে ফেলছে। সবার তো আর ডাইনামিক, এক কথায় বাকপটু, মানুষের সাথে মিশতে পারে, সে ক্ষমতা আছে, লেখাপড়াও আছে, সে নাম করে ফেলছে। কিন্তু এই দেশের অলি গলি তো আর উনি তো এখানে তো ওই ডাইলের পানি তো উনি খায় নাই সব জায়গার। জিঞ্জিরায় যদি যাইতো, ঘুরে বেড়াইতো রাস্তায় রাস্তায়, কিংবা ওই কমলাপুরের স্টেশনে যদি বস্তির মানুষের চেহারা দেখতো, মালিবাগে বস্তির চেহারা, এইখানে তেজগাঁয় বস্তিতে বস্তিতে, কারওয়ান বাজারে বস্তিতে বস্তিতে ঘুরে বেড়াইতো কি হয় ওই সব জায়গায়, কিংবা ওল্ড ঢাকার সদরঘাটে, এইখানে সেখানে বাদামতলি, এইসব পোস্তাগোলা, এইসব জায়গায় ঘুরে বেড়াইতো, সারা বাংলাদেশ চষে বেড়াইতো আমার মতন, মানুষের সাথে মিশতো, তৃণমূল মানুষের সাথে মিশতো। তবে আজকে না, আরো বহুদিন আগে এই রিয়েলাইজেশনটা ওনার হতো, তাহলে তো উনি কিন্তু আর এখানে এই রাষ্ট্র ক্ষমতা উনি নিতেন না, সেটাও সত্যি কথা। প্রত্যেকটা মানুষকে আমি বলবো, আমি যাদেরকে ভালোবাসি, আমি যাদেরকে সালাম করি, 15 থেকে 35 বছর বাবা, চোখ কান খোলো, অন্তরের চোখ খোলো, এই চোখ নয়, এই চোখ তো খোলাই থাকে, অন্তরের কান দিয়ে শোনো কে বলতেছে, অ্যান্ড রিয়েলাইজ করো, সেইভাবেই চিন্তা করো, do something for this country. তোমরাই তো আমাদের সন্তান, আমরা তো তোমাদের মুখের দিকে তাকিয়ে আছি, আমরা তো কিছু আশা করি। সো একটা পরিবর্তন, গুণগত পরিবর্তন এই সমাজে আনা, রুখে দাঁড়াও সব জালিম, জুলুম, স্বৈরাচার, অত্যাচার, এই জালিমদেরকে, যারা জালিয়াতি সব ধরনের অপকর্ম করে, এগুলোকে রুখে দাঁড়াও, সমস্ত শক্তি দিয়ে ঐক্যবদ্ধভাবে রুখে দাঁড়াও। একটা ঐক্যবদ্ধ কথাটা ব্যবহার করলাম। ওকে, আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।